যদি কোনো ধরনের ভোট কারচুপি তারা না করে, জাল ভোট না দিয়ে, যদি কোনো ধরনের ভোট কারচুপি তারা না করে, জাল ভোট না দিয়ে, ব্যালট, জাল ব্যালট আমরা শুনেছি, আমরা অত্যন্ত আশঙ্কিত যে তারা জাল ব্যালট ছাপায়ে সেই ব্যালটগুলো রাখার পরিকল্পনা করছে এবং সিলসহ ইতিমধ্যে ধরা পড়েছে। এই যে সুতরাং আপনারা দয়া করিয়া আমরা লক্ষ্মীপাশার যে ইজ্জত আছে, ইউনিয়নবাসীর যে ইজ্জত, দয়া করিয়া ইজ্জতটা রক্ষা করবো আগামী 12 তারিখ। দয়া করিয়া আপনারা, এবং আমি আইমু, আরো বেশি করে আইমু।